আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম সিঙ্গুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই সিঙ্গুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী becharam manna জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই সিঙ্গুর বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস কি ধরে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে অন্য কোনো দল জয়ের নিশান ওড়াতে পারে? তো আসুন আমরা দেখে নেব তিনটি নির্বাচনে তিনটি রাজনৈতিক দলের ভোট শেয়ার কেমন ছিল। সিঙ্গুর বিধানসভা নির্বাচনে ভোট শেয়ার, এখানে আমরা তিনটি দলের ভোট শেয়ার তুলে ধরেছি তিনটি নির্বাচনের। দেখুন, দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে দেখা গেছে তৃণমূল কংগ্রেস এখানে সাতান্ন দশমিক ছয় এক শতাংশ ভোট পেয়েছে। আর দু হাজার ষোলো সালে এসে দেখা গেছে পঞ্চাশ শতাংশ ভোট পেয়েছে এখানে। আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আটচল্লিশ দশমিক এক পাঁচ শতাংশ ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস। আর বামফ্রন্টের ভোট শেয়ারটা যদি দেখা যায় দু হাজার এগারো সালে সাঁইত্রিশ দশমিক সাত তিন শতাংশ, দু হাজার ষোলো সালে একটু বেড়েছে উনচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ, আর দু হাজার একুশ সালে এসে দেখা যাচ্ছে অনেকটা কম হয়েছে চোদ্দো দশমিক তিন শতাংশ। আর বিজেপির যদি ভোট শেয়ারটা দেখা যায় দু হাজার এগারো সালে চার দশমিক ছয় ছয় শতাংশ, দু হাজার ষোলো সালে সাত দশমিক চার শূন্য শতাংশ, আর দু হাজার একুশ সালে অনেকটা বেড়ে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ দশমিক আট শতাংশ ভোট পেয়েছে ভারতীয় জনতা পার্টি এই সিঙ্গুর বিধানসভা কেন্দ্রে। দেখুন, দেখা যাচ্ছে বামফ্রন্টের ভোট কমেছে আর ভারতীয় জনতা পার্টির ভোট কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই বিধানসভা কেন্দ্রে। পশ্চিমবঙ্গে বর্তমানে আমরা যেটা শুনছি সংখ্যাগরিষ্ঠ ভোট আর সংখ্যালঘু ভোট। যেমন আমরা শুনেছিলাম হরিয়ানা বিধানসভা নির্বাচনের সময়, আমরা মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের সময় যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। দেখুন, অনেকে মত প্রকাশ করেছেন এসব স্লোগান শুনে হিন্দু ভোট এক কাট্টা হয়ে বিজেপিকে ভোট দিয়েছে, তাই বিজেপির জয় হয়েছে। এটা সঠিক না ভুল বলতে পারবো না। তেমন যদি পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই স্লোগান হয় আর হিন্দু ভোট এক কাট্টা হয়ে যদি বিজেপির দিকে যায়, তাহলে কিন্তু এখানে সম্ভাব্য জয়ী হতে পারে। আর সেটা যদি বিজেপি না করতে পারে, তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস হতে পারে।